এখন আমরা পার্বত্য চট্টগ্রামের সাম্প্রতিক ঘটনার কথায় আসলে আসি, যেটা হয়তো বা মানে খুবই কমিউনিকেটিভ, কারণ আমরা অনেক কিছু সামাল দিতে হয়। এটা এমন নয় যে আজকেই সামাল দিতে হয়েছে, কারণ আমিও অনেক কিছু জানতাম না। এখানে আজকে যারা এসেছেন, যাদের বয়স আসলে ওই অর্থে অনেক কম, আপনাদের মতো বয়সেই যখন উনিশশো ছিয়ানব্বই সনে কল্পনা চাকমাকে অপহরণ করা হয়, তার পরবর্তী সময়ে যখন আমরা আজ আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছিলাম, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পোস্টার লিখছিলাম, তখন আমাদের আদিবাসী বন্ধুদের সাথে, পাহাড়ের আদিবাসী বন্ধুদের সাথে তখন অনেক কিছু আসলে জানা হয়, যে জানাগুলো আসলে আমারও আগে জানা ছিল না। আমার আসলে এটি জানা ছিল না যে কোনো একটি গ্রামে গেলে আমি আমার যে ব্যাগ, সেই ব্যাগ আসলে চেক করাতে হবে। আমার গ্রামে গেলে আমি যদি একটি লাউ নিয়ে যাই, মিষ্টি কুমড়া নিয়ে যাই, সেটা আসলে কেটে ফেলতে হবে, দেখাতে হবে এখানে আসলে কোনো কিছু আছে কিনা। এটা আমার খুব বিস্তর আসলে ধারণা ছিল না। তো কল্পনা চাকমা অপহরণের এই ঘটনা আমাকে আসলে সেই বিষয়গুলোর মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। এই রাষ্ট্রের একটি মানে অন্যতম বল প্রয়োগের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, যে বল প্রয়োগকে আমরা বলছি আসলে jolpai বাহাদুরি বা jolpai হচ্ছে যে বল প্রয়োগ, এই বল প্রয়োগের মুখোমুখি দাঁড় করে। এবং আমি তো আসলে এটি দেখে আসলে বড় হয়েছি, বা আপনারা সবাই এটি দেখে বড় হয়েছেন যে আমাদের পুরা জীবনটাই আসলে কাটে রঙের বিভিন্ন আসলে রাজনীতিতে। আমরা এই আন্দোলনেও আমরা কখনো আসলে আমাদের ফেসবুক লাল করেছি, আমরা কখনো আসলে কালো করে ফেলি, আমরা কখনো নীল করে ফেলি, আমরা কখনো সাদা করে ফেলি। আমরা কি বলিনি শোষকের কালো হাত ভেঙে দাও? আমরা তো বর্ণবাদের বিরোধিতা করি, কিন্তু আমরা কি আসলে এই স্লোগান দেইনি? তার মানে আমাদের মনের ভেতরে টিকে থাকা কর্তৃত্ববাদ, আমাদের মনের ভেতরে পুঞ্জীভূত থাকা এবং প্রবল হয়ে থাকা যে বল প্রয়োগ, সেটি কিন্তু বিভিন্নভাবে প্রকাশিত হয়ে ওঠে। এবং এটা তখনই প্রকাশিত হয়ে ওঠে যখন আমি নিজে একটি প্রবল ক্ষমতার জায়গা থেকে আরেকটি আমার কাছে যেটিকে দুর্বল ক্ষমতার মনে হয় তার উপরে কোনো আসলে বল প্রয়োগ করি, তখন সেটি আসলে অনেক বেশি প্রকট বা প্রধান হয়ে ওঠে।